সকলকে আরেকবার স্বাগতম আমাদের পি Coaching Center। তো বিহার স্টেটের যে পরীক্ষা ছিল ক্লাস 9 to 10-এর, সেই পরীক্ষা কিন্তু অলরেডি সমাপ্তি হয়ে গেছে এবং ক্লাস 11 এবং 12-এর যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু 11 থেকে 20 তারিখ পর্যন্ত কিন্তু তার পরীক্ষাটা কিন্তু কন্ডাক্ট করা হবে, ঠিক আছে। পেপার 2 যেটা বলা হচ্ছে 11 এবং 12, এবং তার যে অ্যাডমিট কার্ড, সে অ্যাডমিট কার্ড কিন্তু আজকের থেকে কিন্তু অ্যাডমিট কার্ড অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। তো অ্যাডমিট কার্ড তোমরা কীভাবে ডাউনলোড করবে সেই প্রসেস কিন্তু আমরা নেক্সট ভিডিওতে নিয়ে আসবো আজের মধ্যেই। তো তার জন্য তোমরা অবশ্যই প্রস্তুত থাকো। তো আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে কি, অনেকের অনেক রকম কমেন্ট এসেছিলো যে BPSC TRE 4-এর যে পরীক্ষাটা আমাদের হবে আগস্ট মাসে, সেই BPSC TRE 4-এর যে সিলেবাস, তার যে নোটিফিকেশান এবং কবে তার পরীক্ষা এবং কত ভ্যাকেন্সি, তার যে সিলেবাস, সেই সম্পূর্ণ বিষয়টা কিন্তু সকলে আর কি জানার একটা আগ্রহ তৈরি করেছিল। তো যে সকল প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর সমাপ্তি করার জন্য আজকের এই ভিডিও, এই ভিডিওর মাধ্যমে তোমরা আশা করা যায় BPSC TRE 4-এর যে সম্পূর্ণ সিলেবাস, সেই সিলেবাস PRT, upper primary এবং 9 to 10 এবং 11 12-এর সম্পূর্ণ সিলেবাস তোমাদের সামনে কিন্তু আমি আজ তুলে ধরব। তাই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবে এবং শেষ পর্যন্ত আশা করছি এই ভিডিওটা একটু বড় হতে পারে, কারণ সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করতে গেলে যে কোনো বিষয় একটুকু ভিডিওটা বড় হওয়াটা স্বাভাবিক। তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং যদি সেশনটা অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং যারা আর কি বিহার স্টেট পরীক্ষা দিয়েছে এবং যারা সম্পূর্ণ সিলেবাস ঠিকমতো জানা নেই তাদেরকে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও এবং যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেলটা Subscribe করে রেখো। এবং আরেকটা বিষয় বলে রাখি, যারা Subscribe করে রাখবে আমাদের এই P Coaching Center যে কোনো অথেন্টিক নিউজ কিন্তু তোমার সামনে তুলে ধরে, তাই অবশ্যই চ্যানেলটা Subscribe করে রেখো আর বন্ধুর সঙ্গে শেয়ার করে দাও। চলো আজকের যে বিষয় সেই বিষয়টা তোমার সামনে আমরা আজ তুলে ধরছি। তো এখানে লেখা আছে অলরেডি, দেখতে পাচ্ছ যে লেখা আছে কি যে বিহার BPSC TRE 4 যে কী কী প্রশ্নগুলো করা হয়েছিল, যে কবে আসবে নোটিফিকেশান। তাহলে BPSC TRE 4-এর যে নোটিফিকেশান কবে আসার সম্ভাবনা আছে এবং তার যে পরীক্ষাটা বলছি কবে হবে এবং কত ভ্যাকেন্সি থাকতে পারে এবং সিলেবাস কী থাকতে পারে। তাহলে এই চারটা কিন্তু আমাদের Q&A ছিল, তো সেই অনুসারেই কিন্তু আমাদের এই আজকের ভিডিওটা। তো চলো আজকের বিষয় যে কবে এর নোটিফিকেশান আসতে পারে। তাহলে প্রথম প্রশ্ন আমাদের উত্তর দেওয়ার চেষ্টা করছি যে কবে এর নোটিফিকেশান আসতে পারে। তো এখানে দেখতে পাচ্ছ যে প্রশ্ন করা ছিল যে কবে আসবে BPSC TRE 4 notification. তো বলে রাখছি যে BPSC TRE 4 notification June মাসের শেষ দিকে, না হলে জুলাই মাসের প্রথম সপ্তাহে। তাহলে BPSC TRE 4-এর যে নোটিফিকেশান, সেই তার নোটিফিকেশান কিন্তু জুন মাসের শেষের দিকে, না হলে জুলাই মাসের প্রথম সপ্তাহে কিন্তু এর যে নোটিফিকেশান, এর নোটিফিকেশান কিন্তু চলে আসবে। কারণ একটা বিষয় বলে রাখছি, যদি TRE 3 TRE 3 যেহেতু পরীক্ষাটা হওয়ার ছিল, TRE 3 পরীক্ষা ডেট দেওয়া ছিল 20 জুন, কিন্তু 20 জুন পরীক্ষা নেওয়ার কথা ছিল ঠিকই, কিন্তু পাটনা হাইকোর্ট একটা স্থগিত TRE 3 কিন্তু স্থগিতাদেশের একটা নির্দেশ দিয়েছে। কারণ কি, যারা আর কি গেস্ট টিচার ছিলেন 2018 সালে যারা আর কি নিয়োগ হয়েছিল, তো তাদেরকে একটা 5 marks 5 into 5 years যে 5 বছর একটা গ্রেস যে নাম্বার, সেই নাম্বার একটা দেওয়ার বিষয় কিন্তু একটা কোর্ট হয়েছিল এবং কেস হয়েছিল। সেই কেস পরিপ্রেক্ষিতে আর কি পাটনা হাইকোর্ট এই রায়টা দিয়েছিল যে TRE 3 কিন্তু স্থগিত। তো TRE 3 পরীক্ষা কবে হবে সেই বিষয়টা কিন্তু আলোচনা করব। আগে আমরা প্রত্যেকটা বিষয়কে জানি, পরপর একসাথে সব কিছু কিন্তু আলোচনা করা সম্ভব নয়। তো যে বিষয়টা প্রশ্নটা কী ছিল যে কবে আসবে BPSC TRE 4 notification, তো জুন মাসের শেষের দিকে, না হলে জুলাই মাসের প্রথম সপ্তাহে কিন্তু কনফার্ম কিন্তু BPSC TRE 4-এ কিন্তু নোটিফিকেশান চলে আসবে, যদি TRE 3 যদি ঠিক মতো সময়, ঠিক সময় যদি কিন্তু পরীক্ষাটা কন্ডাক্ট করা হয় তবে। তারপর কি প্রশ্ন ছিল যে পরীক্ষা কবে হতে পারে, পরীক্ষা কবে হতে পারে, তোমরা দেখতে পাচ্ছ যে বড় বড় করে লেখা আছে যে 24শে আগস্ট বিপিএসসি ক্যালেন্ডার অনুসারে। তাহলে বিপিএসসি একটা ক্যালেন্ডার প্রকাশিত করেছিল, সেই ক্যালেন্ডার লেখা ছিল যে TRE 4-এর যে পরীক্ষা কন্ডাক্ট করা হবে সেটা হচ্ছে কি 24শে আগস্ট কিন্তু পরীক্ষাটা নেওয়া হবে। তো বিষয়টা বলে রাখছি, যদি TRE 3 একই কথা এসছে, যদি TRE 3 যদি সময় মতো যদি পরীক্ষা হয় 20 জুন অনুসারে বা 20 জুনের মধ্যেই যদি পরীক্ষা সম্পূর্ণ হয় বা কন্ডাক্ট করতে পারে বিপিএসসি, তাহলে কিন্তু TRE 4 confirm 24শে আগস্ট কিন্তু পরীক্ষাটা নেবে কি, ঠিক আছে। এবং পরীক্ষা তোমরা দিয়ে দেবো, ঠিক আছে, 24শে আগস্ট পরীক্ষা হচ্ছে হোক, তার যে ফল প্রকাশিত কখন হবে, তার যে রেজাল্ট, তাহলে বিপিএসসির যে রেজাল্ট প্রকাশিত হবে সেটা হচ্ছে কি 24শে সেপ্টেম্বর কিন্তু BPSC TRE 4-এর, সরি এখানে লেখা হয়নি যে TRE 4-এর কিন্তু তার যে রেজাল্ট, তার রেজাল্ট কিন্তু প্রকাশিত হচ্ছে কবে, 24শে সেপ্টেম্বর, মানে এক মাসের মধ্যেই কিন্তু সম্পূর্ণ রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে। এবং 24শে সেপ্টেম্বর যেহেতু মানে সেপ্টেম্বর অক্টোবর, অক্টোবরের ফার্স্ট উইক এবং সেকেন্ড উইকের মধ্যেই কিন্তু সম্পূর্ণ প্রসেস অ্যাকচুয়ালি কমপ্লিট হয়ে যেতে পারে, ঠিক আছে। তারপর প্রশ্ন কী ছিল আমাদের যে ভ্যাকেন্সি কত থাকতে পারে, তো ভ্যাকেন্সি বলে রাখছি, TRE 3 কিন্তু ভ্যাকেন্সি ছিল প্রায় 27,717 জন মতো কিন্তু একটা ভ্যাকেন্সি ছিল। তো তাহলে এর যে ভ্যাকেন্সি, যে কতগুলো ভ্যাকেন্সি থাকতে পারে, না ভ্যাকেন্সি থাকতে পারে প্রায় হচ্ছে 1 লাখের কাছাকাছি কিন্তু একটা ভ্যাকেন্সি কিন্তু বার হতে পারে। কিন্তু TRE 3 যে ভ্যাকেন্সিটা ছিল প্রায় ছিল 87,000 প্লাস কিন্তু ভ্যাকেন্সিটা ছিল। তো 1 লাখের কাছাকাছি ভ্যাকেন্সি কেন হতে পারে? কারণ হচ্ছে একটাই, যে BPSC TRE 1 এবং TRE 2 এ যে সকল পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিল, বিশেষ করে বাইরের যে সকল স্টেটের বা বাইরের যে সকল রাজ্যের যে সকল পরীক্ষার্থীরা ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যার পরিণতি হয়েছে, যেটা হচ্ছে কি যে সিটেট কোয়ালিফাই একটা নাম্বার বলা ছিল যে 50%, সরি 55% হচ্ছে কি বিহার রাজ্যের যে সকল হচ্ছে ক্যাটাগরিটা ছিল যে SC ST OBC, তাদের ক্ষেত্রে কিন্তু 55% নাম্বার কিন্তু অগ্রাধিকার দিয়েছিল এবং 60% নাম্বার কিন্তু আদার স্টেট যারা আছে তাদেরকে জেনারেল হিসেবে কাউন্ট করা হতো। তাহলে সিটেট কোয়ালিফাই করতে গেলে কি কত পার্সেন্ট নাম্বার রাখতে হবে, যে আদার স্টেটে যদি আমরা পরীক্ষা দিতে যাই তো সেই ক্ষেত্রে আমাদের নাম্বার থাকা উচিত ছিল কত, 60%, মতলব 150-র মধ্যে 90 নাম্বার কিন্তু আমাদের থাকার একটা দরকার ছিল। তো বেশিরভাগ ক্ষেত্রে অনেকেরই মেয়েদের ক্ষেত্রে একটা বিশেষ প্রবলেম হয়েছে এবং যে সকল পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিল তাদের ক্ষেত্রেও যাদের 90% 90 নাম্বার ছিল না তাদেরকেও কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু বাদ দেওয়া প্রক্রিয়া শুরু করে দিয়েছে অলরেডি। তো তারও একটা আমি তোমাদেরকে একটা নোটিশ দেখাচ্ছি একটু পরে। তো মনে রাখো যে ভ্যাকেন্সি প্রায় 1 লাখের কাছাকাছি কিন্তু ভ্যাকেন্সি আসার সম্ভাবনা আছে। তো এইবারে যেটা আসল বিষয় সেটা হচ্ছে কি যে BPSC TRE, তাহলে BPSC TRE 4-এর যে এক্সাম 2024 হবে তার যে এলিজিবিলিটি, ঠিক আছে, তার যে এলিজিবিলিটি আছে সে এলিজিবিলিটি কী কী, পিআরটির ক্ষেত্রে কেমন আছে, আপার প্রাইমারি 6 to 8-এর ক্ষেত্রে কেমন এবং 9 to 10 এবং 11-12-এর ক্ষেত্রে কেমন, তার যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়াগুলো কী কী আছে। তো দেখি আমরা প্রথম আছে কি আমাদের প্রাইমারি টিচার, যেটা হচ্ছে পিআরটি। তাহলে প্রাইমারি টিচার হচ্ছে কি পিআরটি, যেটা হচ্ছে প্রাইমারি টিচার। তাহলে এলিজিবিলিটি কী আছে তো দেখিনি একটু আমাদের এলিজিবিলিটি কী কী আছে। তো প্রথম হচ্ছে কি যেটা হচ্ছে কি 12 পাস, ঠিক আছে, তার সাথে হচ্ছে কি ডিএলএড। তাহলে 2 বছরের ডিএলএড যেটা থাকছে আমাদের সেই তার সাথে কি 12 পাস এবং তার সাথে হচ্ছে ডিএলএড। এবং যেটা বললাম যে সিটেট পেপার 1 কোয়ালিফাই করতে হয়, করা থাকতে হবে এবং তার সাথে কি জেনারেল হচ্ছে 60%, মানে 150-র মধ্যে 90 নাম্বার পাইতে হচ্ছে, ঠিক আছে, 90 নাম্বার। এবং এসসি এসটি ওবিসি এবং আদার যে সকল ক্যাটাগরি আছে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে হচ্ছে 55%। তো 55% মানে হচ্ছে কত, 55% মানে হচ্ছে 82, 82ই হচ্ছে আমরা। তাহলে বলা যাচ্ছে যে কি যারা আর কি এখানে লেখা আছে আরেকটা বিষয় লিখে দিচ্ছি যেটা, যে candidate from other state will be treated as general. তাহলে যারা আর কি আদার স্টেটের আছে, যারা অন্য রাজ্যের আছে, তাদেরকে কিন্তু জেনারেল হিসেবে কিন্তু কাউন্ট করা হবে, ঠিক আছে। তাহলে মেয়ে হোক এবং ছেলে হোক, এইখানে যেটা বিষয়টা হচ্ছে কি যে জেনারেলদের হচ্ছে 60%, এটা আমরা সম্পূর্ণ প্রক্রিয়াটা বুঝতে পারলাম। কি বুঝতে পারলাম যে যারা হচ্ছে জেনারেল এবং যারা হচ্ছে আদার স্টেট বা অন্য রাজ্যের যে সকল ছেলে মেয়েরা আছে তাদের ক্ষেত্রে কিন্তু 60% নাম্বার কিন্তু লাগবে। এবং এসসি এসটি ওবিসি এবং যে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 55% হবে। কাদের জন্য এটা কি, যারা আর কি বিহার রাজ্যের কিন্তু স্থায়ী বাসিন্দা। আর একটা বিষয় বলে রেখেছি, যারা হয়তো বিহার রাজ্যের মহিলা ছিল এবং তারা বিবাহিত বিবাহের জন্য কী হয়েছিল, তারা অন্য রাজ্যে গিয়ে কিন্তু বাসিন্দা হয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু 55% কিন্তু নাম্বার থাকলেও চলবে, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে পারো। তাহলে যারা আর কি বিহার রাজ্যের মহিলা ছিল, মেয়ে ছিল এবং অন্য রাজ্যে গিয়ে বিয়ে করে পর ওখানে গিয়ে বাসিন্দা হয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু 55% কিন্তু নাম্বার হলেও চলবে, তবে তাদেরকে একটা প্রমাণপত্র দেখাই দেবে, ঠিক আছে। তাহলে বিষয়টা মোর ক্লিয়ার হলো যে যদি অন্য রাজ্যের কোনো যদি পরীক্ষার্থী হয়, পেপার 1 সিটের ক্ষেত্রে 60% নাম্বার লাগবে এবং এসটি এসটি ওবিসি এবং অন্য ক্যাটাগরি এবং তার সাথে মেয়েদের ক্ষেত্রে বিহার রাজ্যে যদি মেয়ে ছেলে মেয়ে হয় তখন তাদের লাগছে কি 55%। তাহলে আমরা এখানে এসসি এসটি ওবিসি কোনো রিল্যাক্সেশন পাচ্ছি নাই। ক্লিয়ার হইল। এবার আসছে আমাদের কি নাম্বার প্যাটার্নটাকে। পরীক্ষা তো দেবো, ELIGIBILITY ক্রাইটেরিয়া বুঝতে পারলাম, তাহলে নাম্বার প্যাটার্নটা কী কী আছে? নাম্বার প্যাটার্ন হচ্ছে কি, প্রথম হচ্ছে কি কোয়ালিফাইং নাম্বার একটা হচ্ছে পেপার 1 হয়, যেটা হচ্ছে 30 নাম্বারের থাকে, 30 মার্কস। 30 মার্কস কী কী থাকছে? প্রথমে থাকছে ইংলিশ এবং তার সাথে থাকছে কি আমাদের ইংলিশের সাথে থাকছে আমাদের বাংলা, হিন্দি, উর্দু, তিনটা বিষয় আছে, এই তিনটা ল্যাঙ্গুয়েজ আছে, যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ কিন্তু চুজ করতে হবে, ঠিক আছে। সেই 30 নাম্বারের মধ্যে কিন্তু আমাদেরকে 30% নাম্বার কিন্তু পাইতে হচ্ছে। 30% মানে আমাকে 30-এর মধ্যে 9 নাম্বার পাইলে কিন্তু কোয়ালিফাই করতে পারবো। বিষয়গুলো রাখি, যদি এইখানে যদি কেউ কোয়ালিফাই করতে না পারে তখন কিন্তু তার সেকেন্ড যে পেপারটা আছে, মেন পেপারটা, সেই মেন পেপারটা কিন্তু দেখা হবে না। তাহলে 30 নাম্বারটা আমাদের 30-এর মধ্যে আমাদের কি 9 পাইতে হচ্ছে। এইটা কারো কাছে আশা করছি কারোর সমস্যা হওয়ার কথা নয়। যদি আমরা নাও জানি কোনো উত্তর, নেগেটিভও যদি, যেহেতু নেগেটিভ নাই, সেই ক্ষেত্রে যদি আমরা প্রত্যেকটা কোশ্চেন যদি আন্দাজও করি সেই ক্ষেত্রে আশা করা যায় 9 নাম্বার কিন্তু অবশ্যই হয়ে যাবে সবার, ঠিক আছে। এবার আসি মেন পেপার। মেন পেপার যেটা হচ্ছে কি, যেটা হচ্ছে 120 মার্কসের থাকছে, যেটা হচ্ছে কি পিআরটির ক্ষেত্রেও সেম এবং আপার প্রাইমারির ক্ষেত্রেও কিন্তু সেম। তাহলে 30 নাম্বার থাকছে, এটা হচ্ছে কোয়ালিফাই নেচার, যেটা হচ্ছে 30% নাম্বার পাইতে হবে। এবং মেন পেপার হচ্ছে যেটা হচ্ছে 120 মার্কস, এই 20 মার্কসের উপর বেসিসে কিন্তু কাট অফ তৈরি হবে, ঠিক আছে। তো এই বিষয়টা আমরা পরে একটু বারবার আলোচনা করবো। এবার আসছে সিলেবাস। সিলেবাসটা কী? তাহলে পিআরটি সিলেবাস কী এবং পিআরটি সিলেবাস এবং আপার যেটা হচ্ছে আপার প্রাইমারি যেটা 6 to 8-এর সিলেবাস কিন্তু সম্পূর্ণ একই, এর কোনো পরিবর্তন নাই, ঠিক আছে। তো এইখানে দেখতেই পাচ্ছি আমরা কি, যেটা আছে পেপার 1, ঠিক আছে। পেপার 1-এ যেটা বলা হয়েছিল যে ল্যাঙ্গুয়েজ, যেটা পার্ট 1, যেটা ইংলিশ, যেটা হচ্ছে কত নাম্বার থাকছে, সেটা আমাদের থাকছে আমাদের 8 থেকে 10 নাম্বার থাকে, ঠিক আছে, 8 থেকে 10 নাম্বার 30-এর মধ্যে। এবারে ইংলিশ ল্যাঙ্গুয়েজ কী কী থাকবে, একদম বেশ সম্পূর্ণ গ্রামাটিক্যাল কোশ্চেন প্রসেস থাকে, যেটা কী কী বলা আছে যে ভোকাবুলারি গ্রামার, একটু জুম করে জিনিসটা, এখানে কী আছে, ভোকাবুলারি গ্রামার আছে, noun and pronoun, verb and adverb, reading comprehension, idiom and phrase etcetera. একটু আগে বললাম যে গ্রামাটিক্যাল প্রশ্ন থাকে, এটা সেরকম কিছু না, যেমন প্রিপোজিশন, আর্টিকেল প্রিপোজিশন থাকে, এরর কারেকশন থাকে, ইডিয়মস অ্যান্ড ফ্রেজ থাকে, ঠিক আছে, ভার্ব অ্যাডভার্ব থাকে, ঠিক আছে, ইডি আইএনজি যোগ কখন কোনখানে হয়, এইভাবে সেরকম কোনো এতটা কঠিন কিন্তু প্রশ্ন কিন্তু এটাতে করা হয় নাই। এবং আরটা যেটা আছে যেটা 20 মার্কস থাকে, এটা 10 30-র মধ্যে এটা থাকে 20 নম্বর। তো ল্যাঙ্গুয়েজ যেটা হচ্ছে পার্ট 2, যেটা হচ্ছে হিন্দি, উর্দু এবং বাংলা, তোমরা এই তিনটা ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ কিন্তু চুজ করতে পারো। তাহলে যারা আর কি ওয়েস্ট বেঙ্গলে আছো তোমরা অবশ্যই কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজটা চুজ করতে পারো, এবং যার পক্ষে হচ্ছে যে হিন্দিটা আমার পক্ষে সবথেকে বেশি সুবিধাজনক, তো হিন্দি তোমরা চুজ করতে পারো, এটা কোনো সমস্যা কিছু নাই। তো যারা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তাদের বাংলা ল্যাঙ্গুয়েজটা চুজ করা কিন্তু দরকার। এই 30 মার্কস, এই 30 মার্কসটা হচ্ছে 9, 10, 11, 12, 6 to 8 primary সকলের জন্যই কিন্তু বিষয়টা থাকছে। ওই একই সিলেবাস, সিলেবাসের কোনো পরিবর্তন নাই। ওই প্রথম পেপারটা যেটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকছে এবং সেকেন্ড পেপারটা যেটা হচ্ছে কি হিন্দি, উর্দু, বাংলা যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ চয়েস করতে হয়, তারপরে সেই বিশেষে কিন্তু প্রশ্ন করা হয়, ঠিক আছে। তো ইংলিশ থাকছে হচ্ছে 10 নাম্বার এবং ল্যাঙ্গুয়েজ পেপার থাকছে কত নাম্বার, 20 নাম্বার। তো ল্যাঙ্গুয়েজ পেপার যেটা হচ্ছে বাংলা, যদি আমরা সিলেবাসটা দেখি তো বাংলা এবং হিন্দি সিলেবাস কিন্তু তিনটা সিলেবাসের কিন্তু একই সিলেবাস, কোনো পরিবর্তন নাই। ব্যাকরণগত প্রশ্ন থাকে, যে কী কী প্রশ্ন ছিল, যে ত্রুটি শনাক্তকরণ, তারপর হচ্ছে মৌলিক বোঝা এবং লেখার ক্ষমতা ইত্যাদি, বানান, শূন্যস্থান পূরণ, ক্রিয়াপদ, অব্যয়, নিবন্ধ ইত্যাদি ব্যবহার করা, শব্দভাণ্ডার, বাক্যের গঠন, বিপরীত শব্দ, বাক্য শেষ করা, সমার্থক শব্দ, তার সাথে কারক থাকে, সমাস থাকে, ঠিক আছে। তাহলে এই প্রশ্নগুলো কিন্তু থাকে ব্যাকরণ থেকে। তাহলে আশা করছি এই বিষয়টা সবারই ক্লিয়ার হলো যে 30 মার্কসটা থাকছে, যেটা হচ্ছে শুধু কোয়ালিফাই নেচার, যেটা হচ্ছে 30 নাম্বার থাকে, সেই 30 নাম্বারের মধ্যে আমাদের কত পেতে হচ্ছে, 9 নাম্বার পেতে হচ্ছে। এই যে 30 নাম্বার, এই 30 নাম্বারের যে পরীক্ষাটা হবে 30 নাম্বারের, সেই 30 নাম্বারটা কিন্তু 1 থেকে 12 পর্যন্ত কিন্তু সকলের জন্যই, ঠিক আছে। এইটা শুধুমাত্র কোয়ালিফাই নেচার, এটা পরে কোনো কাট অফ তৈরি করা হয় নাই। কাট অফ তৈরি করা হয় যে 20 নাম্বার, 120 নাম্বার থাকছে, সেই 20 নাম্বার বেসিসে কিন্তু কাট অফ তৈরি করা হয় এবং সিলেকশন করা হয়, ঠিক আছে। তারপরে যেটা হচ্ছে পিআরটি এবং আপার প্রাইমারির যে সিলেবাস পেপার 2 এর, তাহলে পেপার 1 আমাদের 30 নম্বর যেটা কোয়ালিফাই নেচার চলে গেল, এবং যেটা থাকছে আমাদের কত 120 মার্কসের পরীক্ষাটা, যেটা হচ্ছে মেইন পরীক্ষাটা যদি বলি আমরা 120 মার্কস। তো 120 মার্কসের পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসগুলো কী কী ছিল বা কী কী সিলেবাস বটে, এলিমেন্টারি ম্যাথামেটিক্স, যেটা হচ্ছে এক কথায় বলতে গেলে পিওরলি হচ্ছে অঙ্ক, ঠিক আছে, গোদা বাংলায় বলছি এলিমেন্টারি ম্যাথামেটিক্স মানে পিওরলিভাবে যেটা হচ্ছে কি অঙ্ক বলছি বা গণিত, কি কি থাকে সেই অঙ্কের কী কী প্রশ্ন, কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসে না, আমরা যে সকল 9, 10 বা 6 to 8-এর যে সকল অঙ্ক থাকে সেই সকল বই প্রসেসে কিন্তু অঙ্ক কিন্তু পড়ে। কী কী না পার্সেন্টেজ, শতকরা, প্রফিট অ্যান্ড লস, লাভ ক্ষতি, ইন্টারেস্ট, ঠিক আছে, time and work, ratio and proportion, তারপর প্রবলেমস বেসড অন হচ্ছে ages, number system, speed, time and distance, measure and elegance, average, algebra, mensuration, geometry. তাহলে এক কথায় বলতে গেলাম কি যে এলিমেন্টারি ম্যাথামেটিক্সে আমরা যে সকল বিষয়গুলো 6 to 8, 9 to 10 যে বিষয়গুলো পড়ে রেখেছি বা যে সকল অঙ্কগুলো করে রেখেছি সেই সকল বিষয় থেকেই কিন্তু অঙ্কগুলো কিন্তু আসে। তো যারা <clears throat> তাহলে এইখানটা বলতে গেলে 6 to 8 এবং প্রাইমারি পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসটা কিন্তু আমরা অঙ্কের সিলেবাসটা কিন্তু জানতে পারলাম। এবার আসছে কি মেন্টাল এবিলিটি টেস্ট, যেটা হচ্ছে কি কোথায় বলতে গেলে রিজনিং, ঠিক আছে। মেন্টাল এবিলিটি টেস্ট কী কী আছে? Analogies, letter and symbol series, classification, blood relations, number series, ranking and order, verbal classification, coding and decoding, direction sense, statements and conclusion, seatings arrangement, syllogism, statement and. তাহলে এই সকল বিষয়গুলো কিন্তু আমাদের রিজনিংয়ে থাকে। তাহলে রিজনিংয়ের যে সকল সিলেবাস, যে সকল পরীক্ষা বা কম্পিটিটিভ পরীক্ষায় যে সকল প্রশ্নগুলো আসে সেই বেসিসে কিন্তু প্রশ্ন কিন্তু আসে। শুধু এই দুটো নয়, আরও আছে, যেটা হচ্ছে জিকে থেকে আছে, ঠিক আছে। এইবারে একটা বিষয় যেটা হচ্ছে কি জেনারেল অ্যাওয়ারনেস, ঠিক আছে, জিআই, যেটা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস। জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে যে বিষয়গুলো থাকছে কী কী থাকছে, যে Indian and its neighbouring countries, current affairs, sports, culture, economics, science, Indian constitution, general science, work, energy and power, electronics, structure of atom, periodics, classification, elements, acids, bases and salts, etcetera etcetera, যে সকল বিষয়গুলো থাকছে জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে। এক কথা বলতে গেলে সায়েন্সের এবং তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্সের যে সকল প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো কিন্তু এখানে কিন্তু প্রোভাইড করা হচ্ছে, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে যেটা হচ্ছে কি সোশ্যাল সায়েন্স। সোশ্যাল সায়েন্সের যে সিলেবাস, সেই সিলেবাসটা হচ্ছে কি যে ইন্ডিয়ান অ্যান্ড হচ্ছে contemporary world, Indian national movement, Indian on the হচ্ছে eve of the British conquest, history and world history, geography etcetera. তাহলে এই সকল বিষয়গুলো সোশ্যাল সায়েন্সের থেকে প্রত্যেকটা বিষয় কিন্তু পড়ছে। তাহলে হচ্ছে এক কথায় বলতে গেলে কম্পিটিটিভ পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসের বেসিসে কিন্তু 120 নাম্বারে কিন্তু পরীক্ষাটা হয়। তো এই 6 to 8 এবং 1 to 5 এইখানে কিন্তু একটু কম্পিটিশানটা হাই থাকে, ঠিক আছে। কাট অফ প্রায় বলতে গেলে 80 বা 70 প্লাস কিন্তু কাট অফ চলে যায়, হ্যাঁ। তাহলে এই বিষয়টা বা এই সম্পূর্ণ সিলেবাসটা কিন্তু আশা করা যায় সকলের কাছে ক্লিয়ার হলো 6 to 8 এবং 1 to 5-এর ক্ষেত্রে। তারপরে পরবর্তী আসছে আমাদের যেটা হচ্ছে কি আপার প্রাইমারি এলিজিবিলিটি, যেটা বাকি ছিল আমাদের সিলেবাস, তো আমরা বলে দিলাম যে ইয়ার সিলেবাস এইটাই।
কোনো পরিবর্তন নাই, শুধুমাত্র এর ELIGIBILITY ক্রাইটেরিয়া শুধু একটু পরিবর্তন আছে কি, নোট 12 পাস হতে হবে, graduation any recognise board, DElEd অথবা বিএড থাকলে হচ্ছে, এবং সিটেট পেপার 1 কোয়ালিফাইড যেটা হচ্ছে জেনারেল 60, এসসি এসটির ক্ষেত্রে ওবিসি আদার ক্যাটাগরি 55%। যেটা আগের নিয়ম রুল বা রুল ছিল সেইখানে কোনো পরিবর্তন নাই, শুধু পরিবর্তন আছে কি যে 6 to 8 apply করতে গেলে কী করতে হবে, যে বিএডটাও থাকলেও কিন্তু আমরা 6 to 8-এ কিন্তু বসার সুযোগ পাবো, ঠিক আছে। এবার আসছি টিজিটি, যেটা হচ্ছে আমাদের আসল বিষয় হচ্ছে কি টিজিটি, যেটা হচ্ছে কি ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার। তাহলে এইটা শুধুমাত্র কাদের জন্য, যারা বিএড করা আছে, বিএড তো করা আছে ঠিক আছে মানলাম। এবার আরেকটা বিষয় যেটা আমরা 28 তারিখে পরীক্ষাটা কিন্তু সকলের সম্পূর্ণ হলো, যেটা হচ্ছে বিপিএসসি বা বিহার স্টেট, ঠিক আছে, যেটা হচ্ছে কি বিহার স্টেট। তাহলে বিহার স্টেটে কোয়ালিফাই করার একটা নাম্বার বা কোয়ালিফাই করার একটা নাম্বার দিয়েছিল, যে নাম্বারটা কত ছিল, যে জেনারেল যারা হবে বা আদার স্টেট যে সকল পরীক্ষার্থীরা হবে তাদের ক্ষেত্রে লাগছে কত 50% নাম্বার। কত নাম্বার? 50% নাম্বার। তো এই 50% নাম্বার কতর মধ্যে পাইতে হচ্ছে না 150-র মধ্যে 50% নাম্বার পাইতে হবে। তো এই 50% বলতে গেলে 150-র মধ্যে 75 নাম্বার, এবং যারা এসসি এসটি আদার স্টেট, এই আদার স্টেট বলছি বিহার রাজ্যে যে সকল পরীক্ষার্থীরা আছে তাদের ক্ষেত্রে কিন্তু 45%, ঠিক আছে, 45 মানে 40%, ঠিক আছে। সে বিষয়টা বাদ দিচ্ছি আমরা, যেহেতু আদার স্টেট, সেই আদার স্টেটকে নিয়ে একটু আমরা বেশিরভাগ নড়াচড়া দেবো বা কথা বলবো। তাহলে বিহার স্টেট যাদের ক্ষেত্রে কোয়ালিফাই করতে হবে তাদের লাগছে 50% নাম্বার, মানে হচ্ছে 150-র মধ্যে 100, 150-র মধ্যে 75 নাম্বার, ঠিক আছে। তো আশা করছি বাংলা যারা পরীক্ষা দিয়েছো তাদের ক্ষেত্রে স্টেট কোয়ালিফাই করাটা তাদের কাছে কোনো ব্যাপার নয়, কারণ শুধুমাত্র যেহেতু ব্যাকরণ থেকেই কোশ্চেন পড়েছিল সেই ক্ষেত্রে 75% নাম্বার পাওয়াটা কোনো ব্যাপার নয়। তাহলে ক্লিয়ার হলো যে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার লাগছে, যেটা হচ্ছে কি 9 to 10-এর ক্ষেত্রে যেটা বিহার স্টেট কোয়ালিফাই করতে হবে, তার সাথে হচ্ছে কি তার সাথে কী বললাম, হ্যাঁ 50% নাম্বার থাকতে হবে। হ্যাঁ, এইবার এইখানে লেখা আছে যে গ্র্যাজুয়েট টু the হচ্ছে এনি রিকগনাইজ বোর্ড বিএডও থাকতে হচ্ছে, গ্র্যাজুয়েশন পাসিং মার্কস যেটা হচ্ছে জেনারেল 50%, এসসি এসটি ওবিসির ক্ষেত্রে হচ্ছে ক্যাটাগরি হচ্ছে 45% ওভারঅল গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে পাসিং মার্ক, ঠিক আছে। এবারে যেটা বললাম যে স্টেট এখানে লেখা হয় নাই, তো স্টেট কোয়ালিফাই করতে গেলে আদার স্টেটের ক্ষেত্রে লাগছে 50% নাম্বার এবং এসসি এসটি ওবিসি যারা হচ্ছে বিহার রাজ্যে তাদের ক্ষেত্রে 40% নাম্বার কিন্তু থাকলেই চলবে। তো এইখানেও কিন্তু সকলের কাছে আর আশা করছি যে ELIGIBILITY ব্যাপারটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু বোঝা গেল? ঠিক আছে। পোস্ট গ্র্যাজুয়েটের ক্ষেত্রেও সেম, শুধু এইখানে আমাদের পোস্ট গ্র্যাজুয়েট করে রাখতে হবে যে কোনো একটা বিষয়ের উপরে, যে বিষয়ের অ্যাপ্লাই করা হবে বা যে বিষয়ে পড়ানো হবে, তার সাথে বিএড সেম প্রসেস। জেনারেলের জন্য 50%, গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে এসসি এসটির ক্ষেত্রে 45%। আর পেপার 2 যেটা হচ্ছে বিহারের স্টেট যে পরীক্ষাটা হবে এই 10 থেকে 20 জুন পর্যন্ত, সেই পরীক্ষায় কিন্তু 50% নাম্বার কিন্তু পাই দিতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু এই পিজিটির ক্ষেত্রেও কিন্তু অ্যাপ্লাই করা যাবে। এইবার আসছি যে বিষয়টা, সেটা হচ্ছে আসল বিষয়, যেটা হচ্ছে 9 to 10 এবং 11 to 12-এর ক্ষেত্রেও কিন্তু যে নাম্বার প্যাটার্নটা আছে, যে 150 নাম্বারের মার্কসের যে পরীক্ষাটা, সেই 150 নাম্বারের মধ্যে যেটা দুটো ভাগে ভাগ করা আছে, দুটো পার্টে, একটা হচ্ছে কত 30 নাম্বার, আর হচ্ছে 120 নাম্বার, ঠিক আছে। এই যে 30 নাম্বারটা আছে, এই যে 30 নাম্বারটা আছে, এই 30 নাম্বারটা হচ্ছে কি শুধুমাত্র কোয়ালিফাই নেচার। আমি প্রথমেই বললাম কোয়ালিফাই নেচার কি না পেপার 1 কোয়ালিফাই নেচার যেটা বলা আছে 30 নাম্বারের মধ্যে কত পাচ্ছে আমাদেরকে 9 নাম্বার পাইতে হবে, মানে 30% নাম্বার পাইলেই কিন্তু আমরা এইটাতে কিন্তু কোয়ালিফাই করে যাচ্ছি। তাহলে এই যে 30 নাম্বার থাকছে, এই 30 নাম্বারে কোনো কিন্তু কাট অফ তৈরি হবে না, ঠিক আছে, কোনো প্রকার কাট অফ তৈরি হচ্ছে না। তাহলে আমাদের চলে গেলো 30 নাম্বার, তাহলে 120 150-র মধ্যে 30 নাম্বার কিন্তু আমাদের চলে গেলো শুধুমাত্র কোয়ালিফাই নেচারের ক্ষেত্রে, এই বিষয়টা চলে গেল। এবার থাকছে কত 120 নাম্বার। এই যে 120 নাম্বার, 120 নাম্বারকেও কিন্তু দুটা পার্টে ভাগ করেছে, একটা হচ্ছে 40%, একটা হচ্ছে 80% 80 নাম্বার। তাহলে এই যে 40 নাম্বার, এই 40 নাম্বার কিন্তু জেনারেল পেপার, সরি, এই 40 নাম্বার হচ্ছে কি, তাহলে 120-র মধ্যে যেটা হচ্ছে কি এই 40 নাম্বার থাকছে কি, এইটা 40 নাম্বার হচ্ছে শুধুমাত্র জেনারেল পেপার, ঠিক আছে, জেনারেল পেপার। তাহলে এই যে জেনারেল পেপার মধ্যে যে বিষয়টা থাকছে, অঙ্ক থাকছে, রিজনিং থাকছে, তারপর জিকে থাকছে, এই তিনটা বিষয় কিন্তু থাকছে। জিকের মধ্যে যেগুলো পড়ে সায়েন্স, এটা সেটা সব বিষয়গুলো কিন্তু পড়বে। তাহলে 40 নাম্বার হচ্ছে কি তার মধ্যে জেনারেল পেপার। এবং 80 যে বিষয়টা থাকছে, তাহলে 120-র মধ্যে চলে গেল 40, পড়ে থাকছে 80 পার্ট 2 এর ক্ষেত্রে, যেটা হচ্ছে নিজের বিষয়, তার নিজের বিষয় থেকে কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু 80 নাম্বার কিন্তু পড়বে। এবারে 80 নাম্বারটা কোন কোন টপিক থেকে পড়বে সেই বিষয়টা কিন্তু আমরা পরে একটা ভিডিও কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু প্রক্রিয়াটা বুঝাই দেবো। বাংলা হোক, ইংরেজি হোক, ইতিহাস হোক, ভূগোল হোক, সম্পূর্ণ বিষয়টা কিন্তু বলে দেওয়া হবে। এবং 40 নাম্বার কোন কোন টপিক থেকে পড়বে সেই বিষয়টা কিন্তু তোমার সামনে আমি কিন্তু আলোচনা করব। অবশ্যই তোমরা সেই বিষয়টা জানার জন্য অবশ্যই একটু কমেন্ট করবে। যদি সম্পূর্ণরূপে যদি সবার কাছে যদি সাড়া সেরকম পাই, তাহলে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমরা আরেকবার নিয়ে আসবো, সম্পূর্ণ সিলেবাসটা আরেকবার বলার জন্য।
তো যেটা বললাম যে 80 নাম্বার থাকছে, সেই 80 নাম্বার হচ্ছে কিসের বিষয়? তো নিজের যে বিষয় থাকছে সেই বিষয়টার উপরে কী কী বলা হয়েছে যে নিজের বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে সকল চ্যাপ্টার পড়তে হবে। কারণ BPSC TRE 1-এর ক্ষেত্রে অন্য একটা প্যাটার্ন ধরে দিয়েছিল, BPSC TRE 2 এর ক্ষেত্রে একটা অন্য প্যাটার্ন ধরে দিয়েছিল এবং TRE ক্ষেত্রে কেমন দিবে সেটা এখনও পরীক্ষা যেহেতু হয় নাই সেই ক্ষেত্রে বলা এখন কিন্তু সম্ভব হচ্ছে না। তবে আশা করা যায় যে প্রত্যেকটা বিষয়ের কাছেই, প্রত্যেকটা পরীক্ষার্থীদের কাছে একটাই অনুরোধ যে যাদের যে বিষয় সেই বিষয়টা যেন প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক কিন্তু খুঁটিয়ে কিন্তু পড়া উচিত, ঠিক আছে। তাহলে এই ছিল আজকের বিষয়। তো তার সাথে হচ্ছে বাংলা সিলেবাসটা এখনও যেহেতু আমরা কিছু করিনি, তো বাংলা সিলেবাস বলে দিচ্ছি, একটু হালকা করে টাচ দিয়ে দিচ্ছি সেই বিষয়টা। বাংলা সিলেবাসটা কিন্তু আমরা পরে নিয়ে আসবো। তো বাংলা সিলেবাস হচ্ছে এই যে ব্যাকরণ বেসিক্স থেকে কিন্তু প্রশ্ন কিন্তু বেশিরভাগ আসার সম্ভাবনাটা বেশি, ঠিক আছে। BPSC TRE 1-এর ক্ষেত্রেও এবং TRE 2 এর ক্ষেত্রেও একই সিস্টেম হয়েছে এবং তার সাথে কিছু কিছু জিনিস কিন্তু অ্যাড হয়েছিল। যাই হোক, সেই বিষয়টা আমরা কিন্তু একটা পরের ভিডিওতে নিয়ে আসবো। যদি কারো কিছু জানার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যদি এই ব্যাকরণ বা প্রত্যেকটা সাবজেক্টের যে সিলেবাস বা প্যাটার্ন যদি জানার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। তবে আজকের যে বিষয়টা ছিল এই বিষয়টা আশা করছি সবার কাছে ক্লিয়ার হয়েছে যে নাম্বার প্যাটার্ন এবং এলিজিবিলিটি কেমন, কী রকম প্রয়োজন এবং কবে তার পরীক্ষা এবং কবে থেকে তার ফর্ম ফিল আপ শুরু হবে, সম্পূর্ণ বিষয়টা তোমার সামনে কিন্তু আমি তুলে ধরলাম, ঠিক আছে। তো আশা করছি এই বিষয়ে আশা করছি সকলের কাছে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তো আমি প্রথমে টেলিগ্রামে একটা লাইভ করার একটা সেশন করার তৈরি করেছিলাম। তো যখন আমি লাইভ গেছি দেখলাম যে অনেকে কিন্তু কেউ রেসপন্স দিল না, অনেকে কিন্তু জয়েন হয় নাই। সেই ক্ষেত্রে কিন্তু মাত্র ভিডিওটা কিন্তু বানানোর জন্য আমি দেখলাম বেশি ভালো হবে, তাই ভিডিওটা কিন্তু বানিয়ে দিলাম সবার জন্য। তাহলে আমরা সম্পূর্ণ এই যে চারটা বিষয়, সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু জানতে পারলাম। তো এইরকম সকল ভিডিওই কিন্তু অথেন্টিক নিউজ হিসাবে পাওয়ার জন্য সকলকে বলবো আমাদের চ্যানেল Subscribe করে নিও, ঠিক আছে। তো যেটা বলছিলাম তোমাদেরকে যে কী কী বেসিসের উপরে কিন্তু সকলের কিন্তু কী হচ্ছিলো যে পরীক্ষার থেকে বা নিয়োগ 6 মাস ধরে চাকরি করা সত্ত্বেও তাদের চাকরিটা কেন চলে যাচ্ছিলো, সেই বিষয়টা তোমাদেরকে দেখাচ্ছি। আশা করছি সকলে আমাদের যে স্ক্রিনটা আছে সেই স্ক্রিনটা হয়তো সকলে দেখতে পাচ্ছ। যেখানে দেখতে পাচ্ছ লেখা আছে বিষয়টা যেটা আছে কি যে সেবা মে হচ্ছে সূচি হচ্ছে সংলগ্ন হচ্ছে TRE 1 এবং TRE 2 কে বিদ্যালয় অধ্যাপক জেলা দরভাঙ্গা। তাহলে দরভাঙ্গা জেলার শুধুমাত্র একটা জেলাতে স্পষ্টীকরণ সম্বন্ধে, ঠিক আছে। TRE 1 যে তার যে বিজ্ঞাপন 26/2023 এবং 27/2023 TRE 2 এর যে বিজ্ঞাপন প্রকাশিত হয়েছিল সেই প্রকাশিত সংখ্যা কিন্তু দেওয়া আছে। এবং কী কারণে তাদের TRE 1, ধরো TRE 1 TRE 2 যে কখন পরীক্ষা হয়েছে সেই পরীক্ষা প্রায় 6 মাস থেকে 7 মাস কিন্তু হয়ে গেছে। তো তাদের কিন্তু অলরেডি বলতে গেলে তাদেরও কিন্তু চাকরি চলে যাচ্ছে। কাদের জন্য? আদার স্টেট যারা আছে, ঠিক আছে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে অসুবিধা হয়েছে।
তো এখানে দেখতে পাচ্ছ আমরা কী কী আছে, যে সিরিয়াল নাম্বার আছে, বিপিএসসি ক্রমাঙ্ক আছে, নাম, ক্লাস, বিদ্যালয় কা নাম, প্রখণ্ড কা নাম, পত্রতা পরীক্ষা, TRE 1, TRE 1, 2 এর ক্ষেত্রে, মানে কোন কোন TRE 1-এ গেছে না TRE 2 এ। তো এখানে দেখতে পাচ্ছি যে সিরিয়াল নাম্বার 1 আছে, একটা রোল নাম্বার দিয়েছে যে 491325 এবং নাম কি দেবিকা নন্দন এবং ক্লাস 1 to 5-এর ক্ষেত্রে। তাহলে কোন স্কুলে ছিল? প্রাথমিক বিদ্যালয় বুটিয়া শুকুরাশি, তাহলে একটি স্কুলের নাম ছিল দরভাঙ্গা জেলার। তো প্রখণ্ড কা নাম যেটা হচ্ছে কি কুশরস্তা না পূর্বী, যাই হোক সেই একটা বিষয় বটে। এবং কী কারণে গেছে না তার সিটেটে 83% নাম্বার ছিল, মানে সরি 83% বলছি, 83 কিন্তু নাম্বার ছিল। তাহলে 83 কী হিসাবে দিয়েছে ন, তারা মহিলা ছিল। তাহলে বিহার যে TRE 1 TRE 2 এর যে পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষাটা যারা আর কি মহিলা ছিল তাদের মহিলাদেরকে শুধু আরক্ষণ দেওয়ার কথা কিন্তু কথা ছিল। তো সেই বিশেষে পাটনা হাইকোর্টে কিন্তু এটা কেসটা হয়েছিল। সেই কেসের বেসিসে হাইকোর্ট সেখান থেকে কিন্তু একটা রায় দেয় যে যারা আর কি অন্য রাজ্যের পরীক্ষার্থীরা আছে বা ক্যান্ডিডেট আছে তাদেরকে 60% নাম্বার পাইতে হবে, মানে 90 নাম্বার থাকাটা কিন্তু আবশ্যক। 90 নাম্বার যদি নাম্বার না থাকে তো সেই সকল পরীক্ষার্থী বা ক্যান্ডিডেটদেরকে কিন্তু ছাঁটাই করা হবে। তো সেই নোটিশটা আসার পর থেকে কিন্তু এই প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তাহলে এখানে দেখতেই পাচ্ছি যে একজন বিহার রাজ্যে অন্য রাজ্যের মহিলা দেবিকা নন্দন বলে নাম, 1 to 5 ক্লাসের, তার সিটের নাম্বার ছিল কত 83 এবং কোন ক্যাটাগরি থেকে বাদ পড়েছিল TRE 1 যে পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষা কিন্তু থেকে কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু বাদ পড়েছে। ঠিক আছে, তাহলে দেবিকা নন্দন 1 to 5 সিটেটা ছিল 83। আরও অনেকেই আছে দেখো পরপর, দেখুন হচ্ছে কুসুমলতা যাদব যেটা হচ্ছে 87 নাম্বার, 89, 85 TRE 1-এর ক্ষেত্রে। ঠিক আছে, তাহলে এক কথায় বলতে গেলে অনেকেরই কিন্তু প্রায় পরীক্ষা কিন্তু এক কথা বলতে খারাপ একটা দিক। তাহলে সেই জন্য বলছি সবার যত নিজের ELIGIBILITY ক্রাইটেরিয়া দেখিয়ে পর কিন্তু ফর্ম ফিল আপ করা উচিত। এখানে দেখছি TRE 2 এর ক্ষেত্রে টোটাল 42 জনকার কিন্তু দরভাঙ্গা জেলা থেকে কিন্তু বাদ পড়েছে। ঠিক আছে, তাহলে এক কথায় বলতে গেলে ভ্যাকেন্সির যে পরিমাণটা সব থেকে বেশি হবে কোথায় না 1 to 5 এবং 6 to 8 কিন্তু ভ্যাকেন্সির পরিমাণটা সব থেকে বেশি হবে। কিসে হবে না TRE 4-এর ক্ষেত্রে। ঠিক আছে, তাহলে যারা আর কি সিটেট কোয়ালিফাই করে গেছো এবং বিএডও আছে এবং ডিএডও আছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা বলতে গেলে সুবর্ণ সুযোগ সব থেকে বেশি। ঠিক আছে, যাই হোক এইটুকু বিষয় কিন্তু বলার ছিল। আরও যদি সেরকম কোনো যদি আমরা নিউজ পেয়ে থাকি অবশ্যই তোমার সঙ্গে তুলে ধরবো। তো এইটুকু বিষয় তোমার সঙ্গে উপস্থাপন করে আমার আজকের এই সেশন কিন্তু তোমাদের কাছে শেষ করলাম। জয় হিন্দ।